তো ইন্ট্রো ছাড়া একটি খবর পরিবেশন করব, তার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে, খবর না হলে আমরা খবর করি না। যতক্ষণ না কোনো খবর হচ্ছে জোরপূর্বক আমাদের ইউটিউব চ্যানেল চালিয়ে যাওয়ার কোনো প্রবণতা নেই। আর পাঁচটা চ্যানেল থেকে আমরা ভিন্ন স্বাদের, তার কারণ হচ্ছে যখন খবর তৈরি হয় বা হওয়ার মতো সম্ভাবনা হয় তখনই আমরা কিন্তু কিছু আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে দিই। তো বত্রিশ হাজার সেটিং একটা কথা আমরা ইউজ করেছি, বত্রিশ হাজার মামলার সেটিং শব্দটা, এটা কেন হঠাৎ করে এই কথাটা আসছে কেন? যা খবর সত্যি ভয়াবহ যদি এমনটা হয়ে থাকে, তার কারণ হচ্ছে হয়েছে অ্যাকচুয়ালি কিছু ব্যাপার যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। একটা ছোট্ট ইনসিডেন্ট বলি। ইন সার্ভিস চার মাথার মধ্যে এক মাথা, সে ইন সার্ভিসদের নিয়ে তার পোষাচ্ছে না। সে এখন যারা চাকরি পায়নি তাদের মধ্যে একটি মেয়েকে সরাসরি ফেসবুকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তারপরে হঠাৎ করে মেসেঞ্জারে গিয়ে তার নাম্বার চেয়ে বসে কথা বলতে বলতে, এবং তারপরে গিয়ে তাদের মধ্যে ফোন আলাপ, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাট, কিছু চ্যাট আমাদের কাছে এসছে, খুব দ্রুত আমরা সেটাকে সামনেও নিয়ে আসবো। সেই চার মাথার মধ্যে যে মাথার কথা বলছি, তিনি আবার এতটা সাই নিজেকে দেখান যে তিনি ভাজা মাছটা উল্টে খেতে পারেন না। তো সেই জায়গা থেকে কিছু চ্যাট আমাদের কাছে এসছে, আমরা খুব দ্রুত এটা নিয়ে আমরা স্টেপ নেবো এবং আমরা সব প্রকাশ্যে সেটা নিয়েও আসবো। তো সেখানে বেশ কিছু চ্যাট আলাপ হতে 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 আবার কোথাও গিয়ে ফোন আলাপ শুরু হয়ে যায় এবং একটা সম্পর্কের মতন ব্যাপার কিন্তু সামনে চলে আসে। নাম বলছি না, নাম বললে আবার অনেক ব্যাপার স্যাপার হবে, প্রমাণ দিয়ে কথা বলবো, প্রমাণ হাতে চলে এসছে তো প্রমাণ দিয়ে কথা হবে। তো তার কাছ থেকেই ভিতরে কিছু খবর জানা গেছে। প্রথম কথা, মিথ্যা প্রতিশ্রুতি যে চাকরি পায়নি তাকে দেওয়া হয়েছে, এক নম্বর। আর দেন কিছু মধুর মধুর কথাও এসছে, সব আমি দেখাবো পরপর ধাপে ধাপে আসবে সেগুলো। তো সেখান থেকে তারই কতগুলো বার্তা, যে যেটা অ্যাকচুয়াল দাঁড়ালো ব্যাপারটা বত্রিশে যে মামলা নিয়ে দাঁড়িয়ে গেছি, সেটা হচ্ছে বাঘ আর ছাগল এক ঘাটে জল খাচ্ছে, তাহলে বত্রিশে মামলাটা কি করে চলবে, এটা হচ্ছে বড় প্রশ্ন। ব্যাস এটুকুই হচ্ছে সেটিং, বাঘ আর ছাগল এক ঘাটে জল খাচ্ছে, বাকিটা আপনি অনুমান করতে করে নিতে পারেন যে কি চলছে বত্রিশ হাজার মামলা নিয়ে, কি হারে যে মামলার জন্য একের পর এক কাট অফ মামলা, ফাইভ পার্সেন্ট মামলাগুলো আটকে বসে আছে, যেগুলোতে পুরো জাস্টিস রাজশেখর মান্থা ফাইভ পার্সেন্ট নিয়ে কাট অফ ডেট তিনি ঠিক করে দিতে চাইছিলেন, একদম চাক্ষুষ সে জিনিস দেখা। সুবীর সান্যালবাবুকে যদি না আটকাতেন সেই দিনই কাট অফ ডেট ঠিক করে সেখানে কিন্তু তার মধ্যে পিটিশনারদের মধ্যে থেকে মেরিট করে কিন্তু চাকরিটা দিতে একুশশো পঞ্চাশটা সিট, সেই কাট অফ ডেট যারা মামলা করেছেন তাদের মধ্যে, সেই জায়গা থেকে সেই জায়গাটাকে এখন ওরা রীতিমতন সুবীর সান্যালবাবু এটা রেখেছেন যে ওই মামলা নিষ্পত্তির উপর এই cut off date fix fix করাগুলো সব ওখানে থাকবে, ফাইভ পার্সেন্ট মামলা যেটা বিয়াল্লিশ আর নশো উনপঞ্চাশে। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের আরও একটা বিষয় আপনাদের দেখাবো, এটা গেল সার্টেন কিছু সেটিং ফিটিংয়ের গল্প।
যে সংবিধান পাল্টে ফেলা উচিত যদি বিয়াল্লিশের প্যানেল এক্সিস্ট করে। এখন যদি এটা থেকে যায় তাহলে সংবিধানটা আমাদের পাল্টানো উচিত। কেন বলছি এই কথা, চলুন দেখে নিই। তো বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ ডিস্ট্রিক্ট ওয়াইজ মালদা ডিস্ট্রিক্টের প্যানেল দেখতেই পাচ্ছেন, আনরিজার্ভ জেনারেল আর ভ্যাকান্সি হচ্ছে নশো ষাটটা। এবার ভ্যাকান্সি আনরিজার্ভ মানে কি, জেনারেল মানে কি, যেখানে সবাই পার্টিসিপেশন করবে। তো তেইশ পয়েন্ট পাঁচ হাজার থেকে শুরু হয়ে গেল। দেখুন আপনি এই আনরিজার্ভ সিটটা অ্যাজ পার পিটিআরে বলা আছে সবাইকে নিয়ে তৈরি হবে আনরিজার্ভ বা জেনারেল সিটটা। বাট প্রাথমিক শিক্ষা পর্ষদ কী করলো, এন্টায়ার নশো ষাটটা ভ্যাকেন্সি তারা শুধুমাত্র জেনারেলদের দিয়ে দিল, what ever তাদের মেরিট যাই থাকুক না কেন। তো এটা যদি হয়, ভাবুন একটা এসসি এসটি ওবিসি প্রার্থীর সাথে কী পরিমাণ বঞ্চনা, নশো ষাটটা ভ্যাকান্সি তাদের পার্টিসিপেশন করতে দেওয়া হলো না। তাদেরকে কোথায় পার্টিসিপেশন করতে দেওয়া হলো না, নিজের ক্যাটাগরিতে যে কটা সিট পড়ে আছে সেখানে। তো এই যদি ঘটনা হয়, দেখুন প্রত্যেকটা জায়গায় আপনি জেনারেল দেখতে পাচ্ছেন যে তেইশ থেকে শুরু হয়েছিল, পনেরো চলছে, এরপরে চোদ্দো আসবে। তো এই যদি একটা এন্টায়ার নশো ষাটটা সিটের মধ্যে যেখানে সবাই কম্পিটিশন করবে, সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই নশো ষাটটা ভ্যাকেন্সির মধ্যে আনরিজার্ভ বা জেনারেল সিটে সবাই জেনারেল ঢুকতে পারবে, সবার যেখানে ঢোকার অধিকার রয়েছে যদি আপনার মেরিট থাকে। তো তো সেখানে গিয়ে নশো ষাটটা ব্যক্তির নাম্বার কত, চোদ্দো দশমিক তিন নয় সাত। এটা আপনার জেনারেলের লাস্ট কাট অফ এই নশো ষাটটা ভ্যাকেন্সি, যেখানে এসসি এসটি ওবিসি সবাই ঢুকতে পারতো। আমরা একটু দেখে নিই যে এসসিদের নাম্বার তাহলে কত থেকে শুরু হয়েছে, কেন এই প্যানেলটা থেকে গেলে সংবিধান পাল্টাতে বলছি সেটা আপনি দেখতে পাচ্ছেন। এসসিতে শুরু হচ্ছে অনুপমা মণ্ডল চব্বিশ দশমিক নয় পাঁচ, জাস্ট ফার্স্ট হোল নশো ষাটতম ব্যক্তির প্রথম হওয়ার কথা ছিল, সে চলে আসছে এসসিতে ফার্স্ট। শুধুমাত্র একটা একটা এসসি এসটি ওবিসিকে দেখুন ঢোকানো হয়নি জেনারেলের মধ্যে, দেখাবো আপনাদের। দেখুন চব্বিশ থেকে শুরু, তারপরে তেইশ বাইশ করে একুশ করে কুড়ি করে চলছে। কাট অফটা মাথায় রাখবেন চোদ্দো দশমিক তিন নয় সাত, চোদ্দো দশমিক তিন নয় সাত। আবার একবার দেখিয়ে দিই, দেখুন চোদ্দো দশমিক তিন নয় সাত জেনারেল লাস্ট গেছে। তো এবার দেখুন এসসিতে শুরু হলো চব্বিশ থেকে, চব্বিশ থেকে শুরু হচ্ছে শুরু হচ্ছে তিনশো তেপ্পান্নটা ভ্যাকান্সি রয়েছে এসসি ক্যাটাগরিতে, বাংলা মিডিয়ামে নন ট্রেন। দু হাজার ষোলো সালে বিয়াল্লিশ সালের প্যানেলের কথা বলছি আমি, হ্যাঁ। তো সেখানে দেখুন এই সংবিধান কেন পাল্টানো উচিত আপনাদের বলে দিই। আর তো দেখো এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা তিনশো তেপ্পান্নতম ব্যক্তির নাম্বার সতেরো দশমিক এক আট নয়, চোদ্দো দশমিক তিন নয় সাত যদি জেনারেলের নাম্বার যায়, আর এই তিনশো তেপ্পান্নতম ব্যক্তির নাম্বার সতেরো দশমিক এক আট নয়, এরা তিনশো তেপ্পান্ন নিয়ে শিফট হয়ে যাওয়ার কথা কোথায়, নশো ষাটের মধ্যে। আদতে সেটা হয়েছে এই প্যানেলে। যারা এত কিছু দেখার পরেও মূর্খামি করছেন তাদের বেঁচে থেকে কোনো লাভ নেই। এসটিতে দেখুন এই যে এসটি একশো সতেরোটা পোস্ট, তার মধ্যে এগারো জনের নাম্বার দেখুন ওই চোদ্দো দশমিক তিন নয় সাতের থেকে বেশি। তাহলে এরা কেন শিফট হলো না, কেন মাইগ্রেট হলো না, কেন এমআরসি ক্যান্ডিডেট হিসেবে ঢুকলো না জেনারেল বা আনরিজার্ভ সিটের মধ্যে, বলতে পারবেন লড়াইটা আমাদের কোথায়? দেন আপনাদের ওবিসি দেখাচ্ছে আটচল্লিশটা ওবিসি, জেনারেলের রাশ কত গেছে চোদ্দো দশমিক তিন নয় সাত, এবং তেইশ থেকে শুরু হচ্ছে তেইশ দশমিক পাঁচ দুই শূন্য কিসের ওবিসি বি। এবার দেখুন ওবিসি বি চলছে, আটচল্লিশতম ব্যক্তির নাম্বার আপনাদের দেখাবো কুড়ি দশমিক তিন ছয় শূন্য ওবিসি বি। তাহলে এই যে আটচল্লিশ জন, এরাও তো মাইগ্রেট হয়ে যাওয়ার কথা নশো ষাটের মধ্যে, ওখানে চোদ্দো নেমেছে, এখানে কুড়ি। এ কিসের প্যানেল?
এই রকমভাবে যদি S C S T O B C A O B C বির সাথে যদি বঞ্চনা করা হয়, তাহলে এই প্যানেলটা রাখতে গেলে তো সংবিধান, ভারতীয় সংবিধানকে পাল্টাতে হবে। একটা অ্যামেন্ডমেন্ট এনে বলে দাও আনরিজার্ভ সিট, জেনারেল সিটের মধ্যে কোনো এসসি এসটি ঢোকার ক্ষমতা নেই, তারা শুধুমাত্র তাদের ওই একশো দুশো তিনশো আটচল্লিশটা সিটে ভাবুন না, ওবিসি বিয়ের ক্ষেত্রে ভাবুন নশো ষাট প্লাস আটচল্লিশ প্লাস হাজারের মধ্যে যাদের কম্পিটিশন, হাজার আটের মধ্যে যাদের কম্পিটিশন করার কথা, তাদের শুধুমাত্র আটচল্লিশটা সিটে দিয়েছে এই প্রাথমিক শিক্ষা পর্ষদ। অধিকার কেড়ে নিয়েছে। সংবিধান স্বীকৃত যে অধিকার, যে তুমি একটু এক্সট্রা বেনিফিট পাবে, তুমি রিজার্ভেশনটা পাবে, সেসবের বালাই নেই। তুমি আটচল্লিশের মধ্যে সীমাবদ্ধ থাকো বাবা, তোমার এসসি কার্ড তুমি শো করিয়ে ফেলেছো, মানে ওবিসি কার্ড, তুমি আটচল্লিশের মধ্যে সীমাবদ্ধ, নশো ষাটে ঢোকার তোমার অধিকার নেই। এই বিয়াল্লিশ হাজারের মধ্যে গোটা গল্পই আছে। যদি এই প্যানেল এক্সিস্ট করে এখনও যারা, আর যারা শিক্ষক তারাই বা এই ধরনের কথা বলছে কেন? আরে ন্যূনতম বোধটুকু থাকলে, কমন সেন্সটুকু থাকলে, সামান্য মানুষ হিসেবে জন্মালে তো এর বিরোধিতা করা হচ্ছে না, এটা অন্যায় হচ্ছে। কই একবার তো সে কথা বেরোচ্ছে না। একদিকে সেটিং, হ্যাঁ সেটিং নাম্বার নিয়ে রীতিমতো এফবিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে সেখান থেকে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে নিয়ে দেন তার সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট দেবো, সব ফাঁস করে দেবো, তারপর আবার কলিং সব আছে, সব দিয়ে দেবো সময় মতন। আবার সেখানে গিয়ে নেতৃত্ব ফলানো হচ্ছে, হ্যাঁ আবার নজর পড়ছে কোথায়, যারা চাকরি পায়নি তাদের উপর, হ্যাঁ পর্ষদের সাথে সেটিং আছে, সব করে করে দিয়ে যাবে, ভুল বোঝানো হচ্ছে, দেবো ফাঁস করে এবার সামনে। হ্যাঁ মূর্খামি মূর্খামি সাই সাজা, ভাজা মাছটা উল্টে খেতে পারে না। এই কাণ্ড করে ঘরে মানে প্যানেলটাতে এই করে রেখেছে, তাই নিয়ে একটা শব্দ নেই। হ্যাঁ ফিউচার ভ্যাকেন্সি, ফিউচার ভ্যাকেন্সিতে কেন যাবে, কেন যাবে ফিউচার ভ্যাকেন্সিতে? হ্যাঁ সব ফাঁস করে দেবো, সময় আসুক, সময় মতন সব ফাঁস হবে। যাই হোক, এই ছিল আজকে লেটেস্ট আপডেট। একদিকে সেটিং তত্ত্ব, একদিকে সংবিধান বিরোধী প্যানেল যেটা তৈরি হচ্ছে, খুব দ্রুত এর নিষ্পত্তি হবে। ধন্যবাদ সকলকে।